লালগোলা সীমান্ত থিয়েটারের এবারের কর্মশালার নাটক আলোর দিশা।
अंधेरा कायम रहे।
অন্ধকারে সুখ আছে, অন্ধকারে রং আছে, অন্ধকারে সুখ আছে, অন্ধকারে রং আছে।
চেয়ে চেয়ে থাকি, সুদিন তো নয় নেকি, আসবে একদিন, সুদিন নিশ্চয়ই আসবে,
আসবে,
সুদিন আসবেই।
আলো করে জ্বালাতন শোনো গো সবাই, চলছে ঘুরিয়ে দেয় ক্ষমতা তো নাই।
অন্ধকারের জয়গান করিতায়, অন্ধকারের জয়গান করিতায়, অন্ধকারের জয়গান করিতায়, অন্ধকারের জয়গান করিতায়।
তুই কোথায় গেলি? সুমন, তোরা কে দেখেছো আমার সুমনকে? আমি খুঁজে পাচ্ছি না। বাবা, সুমন, কোথায় গেলি? তোকে আমি খুঁজে পাচ্ছি না। তোমরা কি কেউ দেখেছো আমার সুমনকে? সেই কখন বেরিয়ে চলে গেছে। সুমন, সুমন।
এই চল তো, চল তো, কোথায় আছে? আমাদের যা
ওই দেখ, বুড়ো দাদু আছে। চল, চল, চল।
কারা? কারা এলো রে? কারা তো দেখি। ও তোমরা এসো।
বুড়ো বাবা, আমাদের প্রণাম নেবে।
বসো, বসো, অধৈর্য হয়ো না, বলো কি হয়েছে?
আমাদের বাড়ির লোকগুলো ওই সোনা খোঁজার কাজে বেরিয়ে যায় সারাদিন। ছেলেটা এত অসুস্থ, তার মুখের দিকে তাকাতে পারছি না, এক মুঠো অন্নও তুলে দিতে পারছি না। তারা কাজ থেকে বাড়ি ফিরে এসে সেই মদের দোকানে মদ খেতে পড়ে থাকে।
আর তারপরের দিন ঠিক সে একই কাজেই বেরিয়ে যায়।
তুই ঠিকই বলেছিস, আমাদের সমাজটা এখন এখানেই এসে দাঁড়িয়ে গিয়েছে।
দেখতে হয়েছে বুড়ো বাবা, আমাদের ছেলে মেয়ের কত কষ্ট হচ্ছে। আমাদের ঘর বাড়ি নেই, চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, আমাদের আলোর কোনো নাম গন্ধই নেই।
আটকা আটকা, ওদের আটকা, ওদের আলোর পথে নিয়ে চল।
তার জন্যই তো আপনার কাছে এসেছি বাবা।
তোরা এক কাজ কর, ওদেরকে ডেকে আমার কাছে নিয়ে আয়, আমি ওদের বোঝাচ্ছি, ওদেরকে বোঝাবো কি করে আমাদের আলোর পথে যেতে হবে।
আমরা আর কতদিন এই অন্ধকারের ভেতরে আমরা থাকবো? কবে সেই আলোর পথ দেখবো?
দেখতে পাবো রে খুব শীঘ্রই। চল, আমিও তোদের সাথে যাই, চল।
চ মা চ।
শোনো শোনো গো ভাই সব, আমাদের আর এরম ভাবে চলবে না, আমাদেরকে আলোর পথে যেতে হবে। এই অন্ধকার আমাদের আর কি করতে পারবে না। আমাদের ওই পাহাড় ভেঙে সূর্যের আলো আনতেই হবে, নইলে আমাদের ভবিষ্যৎ, আমাদের বাচ্চাদের ছেলেবেলা কোথায় যেন হারিয়ে যাবে। তাই আমাদের সঙ্গে এসো, তোমরা সমবেত হও।
আরে কি করছিস রে?
আরে থামো থামো, কি হচ্ছে?
হ্যাঁ, এই বুড়া মানুষের সামনে ধাপার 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 উলিতে পারবে? হ্যাঁ, আরে এই যে খ্যাপা বুড়া, তোমাকে বলছি, তুমি যে কাজগুলা করছো সেগুলা ভেবে চিন্তা করছো তো? মানে তুমি যে এই যে পাড়ার লোকগুলাকে উস্কাচ্ছ ওই পাহাড়ে ভাঙতে যাওয়ার লেগে, হ্যাঁ? তুমি জানো না যে পাহাড়ে আজ পর্যন্ত যে গেছে তারা আর বেঁচে আসেনি? তো তুমি কি চাইছো যে এই ছোট ছোট ছোড়াগুলাকে উস্কে উস্কে মারবে নাকি তুমি? হ্যাঁ,
আমার মরদ তো ঠিকই বলেছে, গ্রামে তো সমস্ত মানুষ ভালোই আছে, খেতে পেয়েছে, থাকতে পেরেছে। কি গো, তোমরা খেতে পাচ্ছ না, থাকতে পারছো না? ওই আমাদের সমস্ত ছেলেটা সেই পাহাড়ে পাঠাবে। তুমি জানো না ওই পাহাড়ে পাঠিয়ে কত ছেলে হারিয়ে গেছে, মরে গেছে? তোমরা এই ভুল সিদ্ধান্ত বন্ধ করো।
আরে ওইসব কিছু না, এই বুড়া সবে মারার ধান্দা আছে।
না না, তোমরা যা জানো না তা নিয়ে কথা বলো না। এসো এসো ভাই সব, আমাদের সঙ্গে নিয়ে আমরা সঙ্গে করে যাই। চলো আলো খুঁজতে যাই আমরা, চলো আমার সঙ্গে এসো।
দাদু তো ঠিকই বলেছে। ওকে তো ওই
আমার বিশু আসবে, আমার বিশু আসবে। ওরা বলছে আমার বিশুকে না, আমার বিশু নাকি মরে গেছে। আমার বিশু মরেনি, আমার বিশু আসবে, আমার বিশু একদিন ঠিক আসবে। আমার বিশু ওই যে ওই যে ওই যে পাহাড়টা নয়, আমার বিশু পাহাড় ভাঙতে গেছে। আমার বিশু পাহাড় থেকে আলো নিয়ে আসবে। আমার বিশু আসবে, আমার বিশু আসবে, আমার বিশু একদিন ঠিক আসবে, আমার বিশু আসবে।
না, এরম ভাবে আর চলবে না, তোরা বাড়ি যা।
না, আমরা যাব।
না, যা করতে হবে এবার আমাকে একাই করতে হবে। তোরা বাড়ি যা।
আলো, আলো, আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি।
কই গো, সব কোথায় আছো? কই আসো, কই আসো গো?
কি হয়েছে? কি হয়েছে?
এই চলো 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 চলো।
কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে দেখো, আমরা যাকে বোকা বুড়ো ভাবতাম সে আমাদের গ্রামে এক চিলতে সূর্যের আলো এনেছে। দেখো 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 সবাই। হ্যাঁ।
হ্যালো,
ভালো এসেছে।
এই তো আমাদের বুড়ো বাবা।
কি হয়েছে?
কই বুড়ো বাবাকে তোলো। এই ধরে তোল, ধরে তোল।
জল দে, জল দে তাড়াতাড়ি। এই বুড়ো বাবা, কি হয়েছে?
বুড়ো বাবা, ও বুড়ো বাবা, বুড়ো বাবা,
আরে বেঁচে আছে তো?
একটু জল খাও, জল।
দেখো দেখো সকলে, আমাদের এই বুড়ো বাবা নিজের দু হাতে 10 দিন ধরে ওই পাহাড়টাকে খুঁড়ে আজ আমাদের জন্য একটু এক চিলতে সূর্যের আলো নিয়ে এসেছে। আচ্ছা বলো তো, আমাদের গ্রামে কতজন লোক থাকে? এই বলো। 1000 জন। হ্যাঁ, 6000 জন। আচ্ছা, মানুষের কটা হাত থাকে? তাহলে একটু ভেবে বলো তো, 6000 মানুষের কটা হাত হতে পারে? 12,000 হাত। তাহলে আমরা এই 12,000 হাত দিয়ে ওই পাহাড়টাকে ভেঙে আমাদের এই গ্রামকে আলোয় আলোকিত করতে পারি না? অবশ্যই পারবো। চলো দাদুকে তুলি।
ওঠো, ওঠো। আরে লাঠিটা দে।
তুলো তোলো তোলো। এই ধর না রে, ধর ধর ধর।
চলো এবার আমরা সবাই মিলে আলো আনতে যাব, আমাদের এখানে গ্রামে আলোকিত করব। চলো।
হ্যাঁ দাদু, আমরা সবাই।
আলোয় ভুবন ভরা, আলো আমার, আলো ভুবন ভরা, আলোয় নয়ন আমার, আলোয় হৃদয় ভরা, আলো আমার, আলো আলোয় ভুবন ভরা, আলোয় নয়ন আমার, আলোয় হৃদয় ভরা।